শিব পূজার পার্ট টু ভিডিও নিয়ে চলে আসলাম। তো hello everyone, welcome back to my channel Priyanka lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি পূজা দেওয়ার জন্য, মন্দিরও চলে এসেছি। মন্দিরটা আমাদের বাড়ির থেকে বেশি দূর না, কাছেই। তো দেখো, মানে ভিড় হয়েছিল, আমরা যখন গিয়েছিলাম তখন মোটামুটি ভিড় ছিল। যখন আমরা পুজো দিয়ে সারলাম, বাড়ি ফেরার পথে অনেকটা ভিড় হয়ে গিয়েছিল। তো দেখো, এখানে কিন্তু প্রথমেই থালাগুলি এখানে রাখছিলাম। তো চলো, আমি কিভাবে শিবের পূজাটা করি তোমাদের কাছে সেভাবে শেয়ার করছি। তো প্রথমে আমি এখানে জল দিয়ে দিলাম শিবের মাথায়। তো তোমরা কে কে শিব পূজা করছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার কিন্তু শাড়ি পরে পূজা করতে খুবই ভালো লাগে। আমি যতবারই পূজা করি শাড়ি পরেই পূজা করি। তো শুনেছি নাকি বিয়ের আগেই বলে মেয়েরা শুধু শাড়ি পরতে পছন্দ করে, বিয়ের পরে নাকি পছন্দ করে না, সেটা তো ঠিক বলতে পারবো না, কিন্তু আমার অল টাইম শাড়ি পরে পূজাটা করাই বেস্ট মনে হয়, তাই শাড়ি পরে পূজাটা করি। তারপর দিয়ে দেব শিবের মাথায় দুধ। হে ভোলানাথ, সবাইকে খুব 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 ভালো রেখো, দেশের মানুষকে, দেশের বাইরের মানুষকে, সবাইকে খুব ভালো রেখো। আমার পরিবার, তোমার পরিবার, সকলে যেন সুস্থ থাকে। তো দেখো, আমি কিন্তু এখানে প্রথমে দুধটা ঢেলে দিয়েছি। এখানে কিন্তু দু তিনটা শিব আছে, ত্রিশূলও আমি দিয়েছিলাম, তারপর গাছেও দিয়েছি। আমি তো প্রতি বছরই শিব পূজা করি, শিবরাত্রি করি। তো তোমরা কিভাবে শিবের পূজাটা করো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো, তোমাদের একটা কথা বলছি, মানে যারাই যে পূজা করো না কেন ভালো করে নিয়ম নিষ্ঠা করে পূজাটা করো। সত্যি আমি এতদিন বিশ্বাস করতাম না যে ভগবান মানে কোনো নিয়মে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ভগবান নিজেই তাকে শাস্তি দেয়। আজকে আমি নিজের চোখে প্রমাণ পেলাম, ঠিক আছে? সেটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, বলতে ভিডিওটা করতে পারিনি আমি। আমিও পূজা দিয়ে মানে একদম সারলাম, তারপরে আরেকটা মেয়ে পূজা দিতে গিয়েছিল, যেই মাত্র শিবের মাথায় জল ঢালতে গিয়েছে না, একদম মেয়ের যে ড্রেস আছে ড্রেসের মধ্যে আগুন লেগে গিয়েছিল। হয়তো মেয়েটা কোনো নিয়মে ভুল করেছে বা কোনো কিছু হয়েছে যে কারণে মহাদেব রেগে গিয়েছে, সেটা তো ঠিক জানি না। যেখানে অনেক অনেক মানুষই বলছে যে ওর নিয়মে মনে হয় ভুল হয়েছে, তাই শিব ঠাকুর এত এত মানুষের পূজা করছে, কিছু হচ্ছে না। ও যে মাত্রই শিবের মাথায় জল ঢালতে গিয়েছিল একদম কাপড়ে আগুন লেগে গিয়েছে। তো তোমরা যেই যে কোনো পূজা করো না কেন ভালো করে নিয়ম নিষ্ঠার মধ্যে পূজাটা করো, দেখবে তোমাদের কিছু হবে না। দেখো, আমার কিছু হয়নি তাতে কিছু না, কিন্তু আরেকটা মেয়ের যদি এখন জীবনটা চলে যেত, তাই না? তাই তুমি আমি সবাই মিলে যদি ভালো করে নিয়ম নিষ্ঠা করে পূজা করি তাহলে কেউরই কোনো ক্ষতি হবে না। আমি একদম জ্যান্ত প্রমাণটা পেলাম সেদিনই, যেদিন আমি শিব পূজাটা করতে গিয়েছিলাম।
জানো মানে এতটা খারাপ, যদি এখানে মানুষ না থাকতো না, মেয়েটা একদম মরেই যেত। যেহেতু আগুন লেগে গিয়েছিল, জামাটা তো একদম অর্ধেক পুড়ে গিয়েছে। এতটা মেয়েটার হয়তো কিছু হয়নি, শুধু জামাটাই পুড়েছে। সবাই মিলে এখানে থাকার কারণে কিন্তু মেয়েটা বেঁচে গেছে। পূজা করা কিন্তু প্রায় শেষের পথে আমার। আমার কিন্তু পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আরেকজনকে ভিডিওটা করে দিচ্ছিলাম, যেহেতু আমাকেও ভিডিওটা করে দিয়েছিল। তো দেখো আমাদের পূজা করা কমপ্লিট। এখন প্রণাম করে এখানে দক্ষিণা দিয়ে একটু প্রসাদ নিয়ে তারপর বাড়ি চলে যাব। আচ্ছা, তোমাদের এদিকে মানে কীরকম নিয়ম শিব পূজার দিন করা হয়? মানে আমাদের এদিকে নিয়মটা জানি না সবার দিকে সেম কিনা। দেখো আমরা যেদিন পূজাটা করি সেদিন শুধু ফল খেয়ে থাকতে হয়, অন্য বা তেলের জিনিস কোনো কিছুই খেতে পারি না আর কি, শুধু ফলটা খেয়ে থাকতে হয়। তারপরের দিন পারনা করে, মানে পারনা পূজা করে তারপর কিন্তু আমরা খেতে পারি। শিব পূজার পরের দিন যে পারনাটা করা হয়, আমাদের পারনা পূজাটা কিভাবে করি সেটাও তোমাদের কাছে শেয়ার করব। দেখো লং মানে তিনটা একসাথে যদি শেয়ার করি না, এটা একদম লং ভিডিও হয়ে যাবে, তাই কিন্তু আমি পার্ট পার্ট করে এটা শেয়ার করছি। প্রথমে পার্ট ওয়ানটা আমি শেয়ার করে দিয়েছি, এখন পার্ট টু, তারপর যে পারনা করব আমরা সেটার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো পূজা দিয়ে কমপ্লিট হয়ে গেছে, বাড়িও চলে আস। এবার উপাসটা তো ভাঙতে হবে, তাই একটা ফল খেয়ে উপাসটা ভাঙবো। তো তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা শিব পূজাটা কীরকমভাবে করো অবশ্যই শেয়ার করো, আমিও ভিডিওটা দেখবো। আমার ভিডিওর মধ্যে যে কমেন্ট করবে আমি কিন্তু তাদের ভিডিও গিয়ে দেখে আসবো। তো ঝটফট করে একটা কমেন্ট করে ফেলো। তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পারনার ভিডিওতে। বাই।